আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী, আল্লাহ তাআলা আপনাকে কি দিবেন? আপনার যেই সময়টা যাচ্ছে এর পরবর্তী সময়টা আগের সময় পরের সময়টা বেশি দামি হবে। পূর্বের সময়ের চাইতে পরের সময়টা বেশি দামি হবে। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানিত করেছেন রব্বে কারিম। 1 লাখের উপরও নবী দুনিয়ার বুকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন, কিন্তু কোন নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন নাই আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, হে মুসা তোমার মাধ্যমে আল্লাহর জমিনে দিনটাকে প্রতিষ্ঠা করে দিলাম, সমাপ্ত করে দিলাম। হে ঈসা, তোমার ব্যাপারে আল্লাহর জমিনে দিনটাকে প্রতিষ্ঠা মানে সমাপ্ত করে দিলাম। নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরে কোরআন নাজিল হলো। এই 40 বছর থেকে 63 বছর শেষের দিকে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতে কারিমা নাজিল করে দিয়ে বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, হে নবী আপনার মাধ্যমে আল্লাহর জমিনে দ্বীনটাকে সমাপ্ত করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে সম্মানিত করেছেন রব্বে কারিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শুধু দুনিয়াতে নয় পরকালেও সম্মানিত করবেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। প্রথম যে সময়টা যাচ্ছে এর থেকে পরবর্তী সময়টা বেশি দামি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, হাউজে কাউসার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দান করবেন। তাফসিরের মধ্যে এসেছে, অন্যান্য যত নবী এসেছেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীদের জন্য একটা করে মেম্বার থাকবে, একটা করে কুরসি থাকবে, একটা করে চেয়ার থাকবে। তাদের সেই নূরের কুরসিতে তারা বসবে। আল্লাহ তাআলা নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানিত করবেন। আল্লাহ তাআলা ওই হাশরের ময়দানে দিনে আরশে মুআল্লায় তার সিংহাসনে থাকবেন। নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ভালোবেসে সম্মানিত করে ওই আল্লাহ তাআলার পাশেই তার স্থান দিবেন। বলুন সুবহানাল্লাহ। হাশরের ময়দানে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। যেই সময় গেছে, আগামী যে সময়গুলো আসতেছে এটা আরো বেশি সফলতার সময় আল্লাহ তাআলা বলে দিয়েছেন। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিটা ব্যক্তিকে কি করতে হবে? পুলসিরাত পার হতে হবে। উম্মতে মুহাম্মাদের জন্য রব্বে করিম কি করবেন? এরকম ভাবে বাল্ব জ্বালিয়ে দিবেন। ওই পুলসিরাতের ডানে এবং বামে নূরের বাল্ব জ্বালিয়ে দিবেন, আর গুনাহগার উম্মতগুলো ওই পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ তাআলা বললেন যে পূর্বের সময় থেকে পরের সময়টা বেশি দামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত বড়ই পাপী উম্মত হোক না কেন, তার জন্য যদি সুপারিশ করে আল্লাহ তাআলা সেটা গ্রহণ করবেন।